বর্তমানে মহামারীর মতো সংকটের মধ্যেও বাংলাদেশকে স্বস্তির সংবাদ দিয়েছে সুইডেন ভিত্তিক ক্রেতা প্রতিষ্ঠান এইচ অ্যান্ড এম। বাংলাদেশে তৈরিকৃত পণ্য নিয়ে মূল্য পরিশোধের ঘোষণা এই প্রতিষ্ঠানটির। বাংলাদেশের কারখানাগুলিতে ইতিমধ্যে যেসব পোশাক তৈরি সম্পন্ন হয়েছে সেই সব নেওয়ার ঘোষণা দিয়েছে সুইডেন ভিত্তিক ক্রেতা প্রতিষ্ঠান এইচ অ্যান্ড এম। একই সঙ্গে বিশ্বখ্যাত ব্র্যান্ডটি বলছে, তারা চুক্তি অনুযায়ী এসব পোশাকের দাম সরবরাহকারীকে পরিশোধ করবে, এমনকি দাম কমানোর জন্য দর কষাকষি করবে না। এইচ অ্যান্ড এম ঢাকা কার্যালয়ে রোববার রাতে বিষয়টি নিশ্চিত করেছে। এইচ অ্যান্ড এম বলছে, বিশ্বব্যাপী ছড়িয়ে পড়া মহামারীর কারণে সরবরাহ ব্যবস্থার পাশাপাশি পুরো প্রতিষ্ঠানের উপর নেতিবাচক প্রভাব পড়েছে। বৈশ্বিক চাহিদা কমে যাওয়ার কারণে সব পক্ষের সঙ্গে ব্যবসা পর্যালোচনা করছে এইচ অ্যান্ড এম। জানতে চাইলে এইচ অ্যান্ড এম এর বাংলাদেশ, পাকিস্তান ও ইথিওপিয়ার প্রধান জিয়াউর রহমান বলেন, বর্তমান মহামারীর কারণে অনেক ব্র্যান্ড ও ক্রেতা প্রতিষ্ঠান কারখানায় প্রস্তুত হয়ে থাকা পণ্য নিতে অস্বীকৃতি জানাচ্ছে বলে আমরা শুনেছি। তবে এইচ অ্যান্ড এম সেই পথে হাঁটবে না। কারখানায় ইতিমধ্যে যেসব পোশাক তৈরি হয়ে আছে সেসব আমরা নেব। চুক্তি অনুযায়ী সেসব পোশাকের দাম পরিশোধ করব। মূল্য ছাড়ের জন্য দর কষাকষি করব না। তিনি আরও বলেন, ইউরোপের পরিস্থিতির উন্নতি হলে আগামী দুই তিন সপ্তাহের মধ্যে নতুন ক্রয়াদেশ দেওয়ার চিন্তাভাবনা করছি আমরা। মূলত বাংলাদেশ থেকে বছরে প্রায় তিনশো কোটি ডলার বা পঁচিশ হাজার পাঁচশো কোটি টাকার পোশাক কিনে থাকে সুইডেন ভিত্তিক এই প্রতিষ্ঠান এইচ অ্যান্ড এম। সেই হিসেবে বাংলাদেশি পোশাকের বড় ক্রেতাদের মধ্যে অন্যতম সুইডেন ভিত্তিক এই ক্রেতা প্রতিষ্ঠান। গত অর্থ বছরে বাংলাদেশ তিন হাজার চারশো তেরো কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছে। বর্তমান মহামারীর কারণে প্রতিদিনই বাংলাদেশি পোশাক কারখানার ক্রয়াদেশ বাতিল ও স্থগিত হচ্ছে। তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএ বলছে, রোববার বিকেল পাঁচটা পর্যন্ত এক হাজার পঁচিশ কারখানার ছিয়াশি কোটি একচল্লিশ লাখ পিস পোশাকের ক্রয়াদেশ বাতিল স্থগিত হয়েছে। এতে দুশো একাশি কোটি ডলারের পোশাক রপ্তানি ক্ষতিগ্রস্ত হবে। বিজিএমইএ দাবি করেছে, বর্তমান পরিস্থিতির কারণে বিপুল পরিমাণ ক্রয়াদেশ বাতিল ও স্থগিত হওয়ায় বিশ লাখ শ্রমিক ক্ষতিগ্রস্ত হবেন। অবশ্য শ্রমিকদের বেতন ভাতা দেওয়ার জন্য রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলোর জন্য পাঁচ হাজার কোটি টাকার প্রণোদনা প্যাকেজ ঘোষণা করেছেন স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়া কয়েকটি সুবিধা দেওয়ার ঘোষণা দিয়েছে সরকারের বিভিন্ন দপ্তরও। এরই মাধ্যমে বর্তমান সংকট কাটিয়ে ওঠার আশা দেখছেন বিশ্লেষকেরা।